আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি ঘরে বসে প্রত্যেকদিন পঞ্চাশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা ইনকাম করতে পারেন। খুব সহজ একটি কাজ। পুরো ভিডিওটি আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে বুঝিয়ে দিব। আপনারা সর্বপ্রথম লার্ন মোর বাটনে ক্লিক করবেন, এরপরে কি করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো এই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখবেন। ওয়াচ অন ইউটিউব এখানেও গিয়ে দেখতে পারেন, অথবা আপনি চাইলে এখানে বসেও দেখতে পারেন। এই ভিডিওটি আপনি যদি জাস্ট মনোযোগ দিয়ে দেখেন তাহলে এখানে কি করতে হবে, এখানে কি করতে হবে, সব বিষয় আপনি ইন ডিটেলস ক্লিয়ার হয়ে যাবেন। তাই সর্বপ্রথম আপনাকে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। এটা দেখলে আপনি প্রপারলি কাজগুলো করতে পারবেন।
লিঙ্কটির উপর ক্লিক করলে আপনারা সরাসরি ওয়েবসাইটটিতে চলে যাবেন। সেখানে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে নিশ্চিতের উপর ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনারা অ্যাকাউন্ট করার জন্য সরাসরি ডান পাশের নিচে যে গোল চিহ্নটা আছে সেটার উপর ক্লিক করবেন। সেটার উপর ক্লিক করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনারা চাইলে ইমেল অথবা নাম্বার যে কোনো একটা দিয়ে সাইন আপ করতে পারবেন। তো আমি মোবাইল নাম্বার দিয়ে আপনাদেরকে সাইন আপ করে দেখাচ্ছি। এখানে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখানে পাসওয়ার্ডের জায়গায় অবশ্যই আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, একটা বড় হাতের লেটার দিবেন। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। আবার সেম পাসওয়ার্ডটাই নিচে বসিয়ে দিবেন। বসায় দেওয়ার পর আপনারা এখান থেকে বসায় দেওয়ার পর এখান থেকে আপনারা এই যে নিবন্ধন লেখাটা আছে, জাস্ট এই নিবন্ধনের উপর ক্লিক করলেই আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। আপনারা চাইলে আপনাদের পাসওয়ার্ডটি সেভ করে রাখতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন নতুন ব্যবহারকারী পুরস্কার। এখান থেকে এই লেখাটার উপর ক্লিক করলে আপনারা পনেরো টাকা বোনাস পেয়ে যাবেন সাথে সাথেই। তো এখনও পর্যন্ত কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়নি। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য আপনাদের এখান থেকে চলে যেতে হবে কিউআর কোডটার উপর। কিউআর কোডটার উপর ক্লিক করে আপনাদের এই অ্যাকাউন্টের সাথে আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করার জন্য এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক করুন, এটার উপর ক্লিক করবেন। এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়ার পর ডান পাশে দেখতে পাচ্ছেন কি পান লেখাটা আছে, সেটার উপর ক্লিক করবেন। সেটার উপর ক্লিক করলে আপনাদের হোয়াটসঅ্যাপে একটা নোটিফিকেশন যাবে। এই যে দেখেন হোয়াটসঅ্যাপে নোটিফিকেশন চলে আসছে। নোটিফিকেশনটার উপর ক্লিক করবেন, নোটিফিকেশন বার থেকে তারপর কনফার্মের উপর ক্লিক করবেন, তারপর ইউজ মোবাইল ডাটার উপর ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে এই যে এখান থেকে এই যে আটটা আট এখানে দেখাচ্ছে, এই আটটা আট লিঙ্ক করুন, ওই জায়গায় গিয়ে বসিয়ে দিবেন। তো আমি এখানকার আটটা আট এখানে বসিয়ে দিলাম। এই যে লগ ইন ইন হচ্ছে, একটু লোডিং নিচ্ছে। এই যে দেখেন সাকসেস হয়ে গেছে। এখানে আপনাদের এই ধরনের লেখাটা যখন আসবে তখন আপনারা বুঝতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাকাউন্ট তো অ্যাক্টিভ হয়ে গেল, এখান থেকে আপনারা ইনকাম কিভাবে করবেন? আসলে এটা সম্পূর্ণ ফ্রি ইনকামের সাইট, তাই বলে এমনটা আশা করবেন না যে এখান থেকে ইনকাম করে আপনি লাখপতি হয়ে যাবেন, হাজার হাজার টাকা ইনকাম করবেন। চব্বিশ ঘন্টা পার হওয়ার পর এই অ্যাকাউন্টে প্রতি ঘন্টায় দশ টাকা করে আপনাদের এমনিতে অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন অটো কার্যকলাপ, এই যে দশ টাকা করে প্রতি ঘন্টায় আপনাদের অ্যাড হবে যখন আপনাদের লেভেল ওয়ান থাকবে। চব্বিশ ঘন্টা পর থেকে আপনাদের অ্যাকাউন্টে দশ টাকা করে প্রতি ঘন্টায় অ্যাড হবে। আর আপনারা চাইলে এখান থেকে রেফার করেও ইনকাম করতে পারবেন। আপনারা এখান থেকে বন্ধুদের আমন্ত্রণ জানান, এখানে ক্লিক করেন, এখানে লিঙ্কটা কপি করে আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে রেফার করলে একজনকে রেফার করার বিনিময়ে আপনারা পঞ্চাশ টাকা করে পাবেন।